আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকের ভিডিওর নাম জ্বীনে ছুঁয়ে দিলে নারীদের 10টা কঠিন রোগ তৈরি হয়। কারণ বন্ধুরা, আমার কাছে এই ধরনের রোগী প্রায় আমার কাছে আসে এবং তারা যখন চিকিৎসা করে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যায় বন্ধুরা। তো ভাইরা, আপনার পৃথিবীর যে কোনো দেশ থেকে এই ভিডিও দেখুন না কেন, আপনি সেই দেশে থেকেই আপনি নিজের ঘরে বসে এই চিকিৎসা নিতে পারবেন আমার ভিডিও দ্বারা। সেটা কিভাবে আমি বলছি, এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চিকিৎসা নিয়ে কেমন সুস্থ হয়েছেন কি হয়নি সেটা একটু কমেন্ট করে বলবেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো আমি ভিডিও শুরু করব এখনই। ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই রোগটা বেশিরভাগ মা বোনদের বেশি হয়, ঠিক আছে, কারণ শয়তান বা খবির জিন মেয়েদের পিছনে বেশি লাগে। যে সমস্ত মেয়েদের বয়স 15 বছর, মোটামুটি 12 বছর থেকে তারা পিছিয়ে লাগে, 12 থেকে 15, 16, 20, 22, 25, মোটামুটি 30 বছর মেয়েদের, 30-32 বছর মেয়েদের এই ধরনের মেয়েগুলোকে বেশি ওরা বাগে পায়, তাদেরকে বেশি করে তাদের পিছনে লাগে আর তাদের এই সমস্যাগুলো বেশি তৈরি হয়। আর এই সমস্যা তৈরি হলে কিন্তু কখনো ডাক্তারি চিকিৎসা একদম ভালো হয় না, হবে না। তারা ডাক্তার দেখে দেখে ক্লান্ত, এক কোনোভাবে ভালো হয় না এই সমস্ত সমস্যা। 10টা কী কী রোগ হয় আমি এখনই এক এক করে বলবো, ঠিক আছে বন্ধুরা। একমাত্র ইসলামী ঝাড়ফুঁক অর্থাৎ কোরআনি ঝাড়ফুঁকের মাধ্যমে এগুলো ভালো হয়। আর আপনাদের কোনো চিন্তার কারণ নাই, আপনি পৃথিবীর যে কোনো দেশে বসবাস করুন না কেন, আপনি নিজের ঘরে বসে, হ্যাঁ আমার এক ভিডিও আছে, আমি এখন নাম বলবো, সেই ভিডিওটা আপনি ভিডিওর মধ্যে আমি ঝাড়ফুঁক করেছি, মোটামুটি 50 মিনিটের ঝাড়ফুঁক আছে। ওইটা আপনি যদি শুনেন, প্রথমে কী করতে হবে, আপনি তেল পানি রেখে দিবেন, রেখে দিয়ে ওই ভিডিও চালু করে দিবেন। চালু করে দিয়ে যখন তেলে পানিতে আওয়াজটা চলে যাবে তখন সেই পানিটা সংরক্ষণ করে রাখবেন কোনো পাত্রের মধ্যে, এবং সেটা আপনাকে কি করতে হবে, পানিটা দুটো ভাগ করবেন, মোটামুটি 2.5 লিটার পানি, 2.5 লিটার, 2.5 লিটার 5 লিটার পানি আপনি রাখবেন, ঠিক আছে। এবার সে পানিটা যখন ঝাড়ফুঁক শেষ হয়ে যাবে তখন সেটা দুটো জায়গাতে রেখে দিবেন, দুটো জায়গাতে, একটা জায়গাতে রেখে দেবেন, সেটা পান করবেন, ঠিক আছে, দিনে 3 বার, সকালে দুপুরে রাতে, মোটামুটি আধা গ্লাস করে খেতে হবে পানিটা। আর বাকি যেটা রেখেছেন পানিটা সেটাকে 3টা ভাগ করবেন, করে এক ভাগ আজকে বালতির পানিতে, বড় বালতির মধ্যে পানি নেবেন, তাতে ঢেলে দিবেন, দিয়ে নামাজের মতন অজু প্রথমে করে নেবেন, করে তারপর আপনি গোসল করবেন, ওই পানি দিয়ে গোসল করবেন। আর যে তেল, মোটামুটি 50 গ্রাম তেলও রেখে দিতে হবে পানির সাথে, হ্যাঁ, আলাদা পাত্রে ছোটো বাটিতে। এবার সেই তেলটা একটা কী করবেন আপনি ইয়াতে রেখে দেবেন, আপনি ওই একটা বোতলে রেখে দেবেন, ঠিক আছে। এবার গোসল করার পর তেল শরীরটা মুছে পবিত্র কাপড় দিয়ে ওই তেলটা শরীরে লাগাবেন, লাগিয়ে পরা পানিটা খাবেন। ওই খাওয়ার পর এবার এই আমার যে আবার এটা আপনি শুনবেন, কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে চুপ করে বসে শুনবেন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার এই যে সমস্যা আছে সমস্যা দূর হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমি কিন্তু এগুলো সামনে বিস্তারিতভাবে আলোচনা করবো, সেই ভিডিওর নাম কি, হ্যাঁ, এবং তার থাম্বনেইল আমি ভিডিওতে দিয়ে দিব, যে থাম্বনেইলটা আমি ভিডিওতে দিয়ে দিব, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব উপকারী। কারণ এই ধরনের রোগ কোনো ডাক্তারের চিকিৎসায় ভালো হয় না, হবে না, একমাত্র ঝাড়ফুঁক ছাড়া। কেন? এগুলো শয়তানি রোগ, ঠিক আছে? শয়তানি রোগ কখনো আপনার চিকিৎসায় ভালো হবে না। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করছি। আমি এই ভিডিওটা আমি কেন তৈরি করছি, এই জন্য তৈরি করছি। দেখুন অনেক মেয়ে ছেলে আছে আমার কাছে আসে, এই সমস্ত আসে ওরা। কালকে এসেছিল একটা মেয়ে এসেছিল, তার এই সমস্ত লক্ষণগুলো মিলে গেছে, ঠিক আছে? মানে শয়তান যদি কাউকে ছুঁয়ে দেয় তাহলে এই ধরনের রোগ তৈরি হয়। এবার আমি এক এক করে লক্ষণগুলো বলছি, সে মেয়েটা নিজে স্বীকার করছে, হ্যাঁ আমার সব মিলে গিয়েছে, আমার সব আছে। এবার মজার কথা দেখুন কি, সে কিন্তু অনেক ডাক্তার দেখিয়েছে, কোথাও ভালো হয়নি, চেক আপ করছে, এই সেই করছে সেই করেছে, কিন্তু এবার আমি বলছি এর কিন্তু টাকা লাগে, এর টাকা লাগে। দেখুন এই রোগের মানে যেটা ন্যায্য টাকা সেটা ৫,০০০ টাকা লাগে, ৫,০০০ টাকা লাগে। কিন্তু আমি এখন মানুষের অবস্থার পরিপ্রেক্ষিতে আমি কমিয়ে দিয়েছি, আমি বলছি ১,০০০ টাকা লাগবে। ১,০০০ টাকা বলছি, বাবা কথাই বললো না, সে পালিয়ে চলে গেল, কথা না বলে চলে গেছে। তো বন্ধু তুমি এত ডাক্তার দেখিয়েছো, সেখানে টাকা দিতে পেরেছ, অথচ ভালো হওনি। আর আমার কাছে ভালো হবে, আমার কাছে গ্যারান্টি ভালো হয়ে যাবে, কিন্তু তুমি এখানে টাকার কথা শুনে পালিয়ে গিয়েছো। তো ঠিক আছে, তোমার এই রোগ কোথাও ভালো হবে না, কোথাও ভালো হবে না, তুমি যেখানেই যাও। আর এমন এখন ঝাড়ফুঁক করার মতো কেউ নেই আমাদের, মানে বড় বড় আলেম বা যারা ঝাড়ফুঁক করে এরকম আলেম একদম নাই, একদম মানে কি বলবো, একদম নাই বললে চলে। কারণ এখন বড় বড় মাদ্রাসা আছে, সে মাদ্রাসার শিক্ষক বড় বড় মানে যারা মানে একদম প্রধান শিক্ষক, তারা আমাকে দিয়ে ঝাড়ফুঁক করায়। তাহলে বুঝুন দেখি, হ্যাঁ, বড় বড় মাদ্রাসায় বড় বড় শিক্ষকরা আমাকে দিয়ে ঝাড়ফুঁক করায়, তাহলে আছে এত সারা দুনিয়া দৌড়ানো হবে, কিন্তু কোথাও সুস্থ হবে না, ভালো হবে না, আমার কাছে আসতে হবে। তো যাই হোক, আপনারা যারা এই রোগের চিকিৎসা নিতে চান ঘরে বসে নিতে পারবেন, আমার কাছে আসার দরকার নাই। ঠিক আছে বন্ধুরা, সেই কথা আমি সামনে বলছি। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তো ভিডিওর নাম হচ্ছে জ্বীনে ছুঁয়ে দিলে নারীদের 10টা কঠিন রোগ তৈরি হয়। নম্বর 1, মাথা ভারী থাকবে, ঠিক আছে, মাথাটা ভারী থাকবে, মাথা অস্বস্তি হবে, অস্বস্তি অস্বস্তি ভাব হবে। নম্বর 2, শরীর খুব দুর্বল লাগবে, ঠিক আছে, শরীর এত দুর্বল লাগবে মনে হবে উঠে মানে উঠে দাঁড়াইতে পারবে না, আর বসে থাকলে মনে উঠতে পারবো না, এরকম অবস্থা হবে। নম্বর 3, পেটে গ্যাস তৈরি হবে, পেটের মধ্যে গ্যাস তৈরি হবে এবং খেতে মন চাবে না, খেতে একদম ভালো লাগবে না, আর খেলেও সেটা হজম হতে চাবে না। নম্বর 4, অনেকের শরীরে জ্বর ও যন্ত্রণা দুটোই হয়, ঠিক আছে, অনেকের শরীরে জ্বর হবে, যন্ত্রণা হবে, কিন্তু এই জ্বর যন্ত্রণা আপনার ওষুধে কাজ করবে না, ওষুধ খেলে একটু ভালো থাকবে, কিন্তু আবার ওষুধের প্রভাব শেষ হয়ে গেলে আবার যন্ত্রণা জ্বর আবার চলে আসবে।
নম্বর 5, মাথা ও সারা শরীরে অস্বস্তি ভাব দেখা দিবে, ঠিক আছে? মাথায় সারা শরীরে অস্বস্তি ভাব, কিছুই ভালো লাগবে না, কিরকম অস্বস্তি অস্বস্তি ভাব, আর কিছুই ভালো লাগবে না। নম্বর 6, প্রিয় মানুষটাকে ভালো লাগবে না, যে নিজের প্রিয় মানুষ, যেরকম মেয়ের হলে তার স্বামীকে ভালো লাগবে না, স্বামীকে ভালো লাগবে না, তার কথা ভালো লাগবে না, সে যতই ভালো কথা বলুক তার কথা একদম ভালো লাগবে না। আর সবসময় খুব রাগ তৈরি হবে মনের মধ্যে, খালি রাগ তৈরি হবে, কথায় কথায় রেগে যাবে, কথায় কথায় রেগে যাবে, ঠিক আছে? নম্বর 8, খুব অলস হয়ে যাবে, কোনো কাজ করতে মন চাবে না, ঠিক আছে? মনে হবে সবসময় একা একা বসে থাকি বা শুয়ে থাকি, এরকম মনে হবে, <clears throat> মানে একদম অলস হয়ে যাবে। যে কাজে সে পারদর্শী সেই কাজটা করতে তাকে ভালো লাগবে না। নম্বর 9, রাতে ঘুম হবে না, রাতে তার ঘুম হইতে চাবে না। নম্বর 10, মনে কোনো শান্তি পাবে না, মনে সবসময় অশান্তি থাকবে, হ্যাঁ সবসময় অশান্তি থাকবে, মনটা ভালো হবে না একেবারে। এবার চিকিৎসার কথা বলবো। তো বন্ধুরা এবং মা বোনেরা, আপনি চাই পৃথিবীর যে কোনো দেশে বসবাস করুন না কেন, সে দেশে বসে থেকেই আমার এই ভিডিও দ্বারা ঘরে বসে এই চিকিৎসা নিতে পারবেন। হ্যাঁ, আপনাকে অন্য কোনো মৌলবীর কাছে যেতে হবে না, অন্য কষ্ট করতে হবে না, ঠিক আছে? ঘরে বসে আপনি চিকিৎসা নিতে পারবেন। কিভাবে নেবেন বলছি, তবে ভিডিওর নামটা হচ্ছে এই, যে ভিডিওর মাধ্যমে চিকিৎসা নেবেন সেই ভিডিওর নাম হচ্ছে এই। আমি কিন্তু থাম্বনেল দিয়ে দিলাম, এই দেখেন এখন থাম্বনেল দিয়ে দিচ্ছি। নাম হচ্ছে এই, যে কোনো যাদু টোনা বান জিন বদনজর 3 দিনে এই এক রুকিয়াতে গ্যারান্টি দিয়ে ঠিক হয়, 100% পরীক্ষিত। এই হচ্ছে ভিডিওর নাম, ঠিক আছে বন্ধুরা? তবে এবার কথা বলছি, দেখুন চিকিৎসার খরচ নিয়ে কথা বলবো। দেখুন, পৃথিবীতে কোনো কিছু বর্তমানে ফ্রিতে পাওয়া যায় না, পাওয়া যায়? কখনো পাওয়া যায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ধরনের রোগী জিনে মানে ছুঁয়ে দিলে এই যে রোগগুলো তৈরি হয়, 10টা রোগ তৈরি হয়, এই ধরনের রোগী তো কোনো ডাক্তারের চিকিৎসা ভালো হয়ই না, হবেই না। যতই ডাক্তার দেখেন কোটি টাকা খরচা করুন, তাহলে ডাক্তার যেখানে ফেল, আপনি ডাক্তারকে অনেক টাকা দিয়ে আসেন, অনেক চেক আপ করেছেন, কিসের জন্য এসব হচ্ছে, চেক আপ করতে তো টাকা লাগে। একবার চেক আপ করতে গেলে আপনি ডাক্তারের কাছে যাবেন, সে এরকম এরকম চেক আপ করবে, 10,000 টাকা নিয়ে নেবে, কম করে বলছি, কম করে। তাহলে বন্ধু তারপর চেক আপ করে তারপর ওষুধ দেয়, এই দেয় সেই দেয়, অনেক খরচ, অনেক হয়রানি পেরেশানি, কিন্তু তারপর রোগ ভালো হয় না। এইবার আমার কাছে ইনশাল্লাহ গ্যারান্টি চিকিৎসা একদিনে ঠিক হয়ে যায়। তারপর আমি 3 দিন তাকে ঝাড়ি, 3 দিন আপনাকে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবার কথা হচ্ছে, আমার কাছে কিন্তু আগে টাকা লাগবে না, আমাকে আগে টাকা দিতে হবে না। আমার কাছে শর্ত হচ্ছে এই, আমার এই চিকিৎসা পদ্ধতি দ্বারা ঘরে বসে চিকিৎসা নেবেন, হ্যাঁ আমার ভিডিও দ্বারা চিকিৎসা নেবেন, সুস্থ যদি হয়ে যান, সম্পূর্ণ সুস্থ হয়ে যান, আর যদি শরীরে আরাম পান, যদি আপনার পেরেশানি দূর হয়ে যায়, শরীরের পেরেশানি রোগ দূর হয়ে যায়, তখন আপনাকে টাকা লাগবে, তখন টাকা লাগবে, ঠিক আছে বন্ধুরা? তো এই জ্বর ভালো হয়ে গেলে এটা কিন্তু এই রোগের কিন্তু 5,000 টাকা চিকিৎসা, 5,000 টাকা চিকিৎসা, ঠিক আছে?
5000 টাকা এর চিকিৎসা, কারণ আপনার এরকম 10টা সমস্যা থাকবে শরীরে, আর এই চিকিৎসার ফলে 10টা সমস্যা চলে যাবে, তখন শরীরটা আপনার সুস্থ হয়ে যাবে, আপনার কোনো অসুবিধা থাকবে না। তখন আপনি 5000 টাকা কেন দিবেন না, কিসের জন্য দিবেন না? কিন্তু ভাই আমি কিন্তু এখন বর্তমানে আমি কনসেশন করে দিচ্ছি, ঠিক আছে, ছাড় দিলাম, এখন 1000 টাকা করে দিলাম এই জ্বরের, ঠিক আছে। ঘরে বসে জ্বরের চিকিৎসা নেবেন, 1000 টাকা লাগবে। কিন্তু কি বলছি, জ্বরের বলছি, জ্বীনে ছুঁয়ে দিলে নারীদের জ্বরেরও একই কথা, জ্বর যাদের জ্বর ভালো হচ্ছে না তাদেরকেও 1000 টাকা লাগবে, ঠিক আছে। তো এই রোগ চিকিৎসা করবেন ইনশাল্লাহ সুস্থ হয়ে গেলে 1000 টাকা আপনাকে দিতে হবে। যদি ইন্ডিয়ার ভিতরে থাকেন আমার ফোনপে নম্বরে দিয়ে দিবেন। আর ওই দেখেন ওই ভিডিওর মধ্যে, ওই ভিডিওর নিচে আমার অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিচ্ছি। যারা বিদেশে থাকেন তারা আমার এই অ্যাকাউন্ট নম্বরে বিদেশ থেকে টাকা পাঠাতে পারবে। আমার account number, IFSC code number দিয়ে দিছি, আমার ব্রাঞ্চ নম্বর দিয়ে দিছি, হ্যাঁ এই সমস্ত নম্বর দিয়ে দিচ্ছি। ওর মাধ্যমে আরামসে 1000 টাকা আপনার বিদেশ থেকে পাঠাতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার। 1000 টাকা এমন কিছু বেশি টাকা নয়, এই $10 মোটামুটি 8 থেকে 10টা ডলার, ঠিক আছে। $8-10 দিতে পারবেন না যদি আপনার রোগ ভালো হয়ে যায়, যদি আপনার সমস্যা দূর হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার আমি বলে দিচ্ছি আমি কি করতে, আমি কিন্তু পিছনে বলে দিয়েছি, আবার আমি বলছি কি করতে হবে। এই ভিডিও চালু করবেন, করার পর মোটামুটি 10-15 মিনিট পর থেকে ঝাড়ফুঁক শুরু করেছি। 15 মিনিট আমি অনেক কথা বলছি আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলেছি। তার 15 মিনিট পর আমি ঝাড়ফুঁক শুরু করেছি। 15 থেকে আরও বেশি হবে হয়তো 17-18 মিনিটের পর। এইবার ঝাড়ফুঁকটা আপনি কি করবেন, তো পানি রেখে দিবেন বড় পাত্রের মধ্যে 5 লিটার মতন, আর তেল একটা ছোটো পাত্রের মধ্যে রেখে দিবেন 500, কি বলছি 50 থেকে 100 রেখে দিলেন। ভিডিওটা চালু করে দিলেন, বাস এবার আওয়াজটা পৌঁছে গেল। তারপর কি করবেন, এই পানিটা একটা অন্য পাত্র ইয়াতে রেখে দেবেন, অন্য জায়গাতে, দুটো জায়গাতে রেখে দেবেন। যেরকম পেপসির বড় বোতল আছে 2.5 লিটারের, দুটো বোতলে রেখে দেবেন। এবার একটা বোতলের মধ্যে আপনি লিখে দেবেন এটা খাওয়ার পানি, আরেকটাতে রেখে দেবেন এটা গোসলের পানি। যেটা গোসলের পানি এটা 3 দিন গোসল করতে হবে, মানে 3টা ভাগ। আজকে একটা ভাগ পানিতে ঢেলে দিলেন, হ্যাঁ মানে বালতির পানিতে ঢেকে দিলেন, আর দুটো আছে কালকে অর্ধেক ঢেলে দিলেন, তার পরশু পুরো পানিটা ঢেলে দিলেন। 3 দিন গোসল করবেন। গোসলের আগে আপনাকে নামাজের মতন অজু করতে হবে, ঠিক আছে। অজু করে আপনি গোসলটা করবেন, করে শরীরটা একটা ভালো পবিত্র কাপড় দিয়ে মুছে তেলটা লাগাবেন, লাগিয়ে এই পড়া পানিটা খাবেন। খেয়ে তারপরে আপনি আবার কি করবেন, ইয়ারফোন কানে দিয়ে আবার এই ঝাড়ফুঁকটা শুধু একবার শুনবেন, শুধু একবার, বাস। একবার শুনলেই একদিনের দেখবেন আপনার মোটামুটি 80% আপনার সমস্যা দূর হয়ে যাবে, শরীরের মধ্যে আরাম পাবেন, ঘুম আসবে, দেখবেন ঘুমটা ঠিক মতো হবে, আর আপনার যে সমস্যা ছিল সব চলে যাবে, শরীরের অস্বস্তি দূর হয়ে যাবে, মনের অশান্তি দূর হয়ে যাবে সঙ্গে সঙ্গে একদিনে ইনশাল্লাহ। তারপর আপনি দ্বিতীয় দিনও একই অবস্থা, একই করবেন, ঠিক আছে। কি করবেন, গোসল করলেন, গোসল করার পর শরীরে মুছে তেলটা লাগাবেন, লাগিয়ে তারপর আপনি কি করবেন, ওই ভিডিওটা আবার দ্বিতীয় দিন শুনবেন, একবার শুনবেন, 3 দিন তিনবার, শুধু একবার করে শুনবেন, আর কিছু না, বাস। এবার আপনি এই কাজটা যে কোনো দেশ থেকে বসে এই চিকিৎসা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, কোনো মৌলবীর কাছে যেতে হবে না। অনেক মা বোন তারা অনেক মৌলবীর কাছে গিয়ে প্রতারিত হচ্ছে। আমি এরকম অনেক ভিডিও দেখেছি, তারা এমন এমন মৌলবীর কাছে যায়, ইমামদের কাছে যায়, তারা তাদেরকে দর্শন করে এবং তারা নিজের পরিবারের অশান্তি দূর করার জন্য কি করবে, তারা মানে নিরুপায় হয়ে তাদের হাতে ধর্ষিত হয়, প্রতিবাদ করতে পারে না বা প্রতিবাদ করতে পারে না এবং কাউকে বলতেও পারে না, লজ্জার বিষয়, মান সম্মান চলে যাবে। এবার থেকে আপনাদেরকে এই সমস্ত মৌলবীদের কাছে যেতে হবে না, আপনি ঘরে বসে নিজে থেকেই এই চিকিৎসা নিতে পারবেন, আপনাকে কারো কাছে যেতে হবে না এই ভিডিওর মাধ্যমে। ঠিক আছে বন্ধুরা, তো এই ভিডিওটা আর দেখুন, আমি মোটামুটি 20 বছরের উপর থেকে আমি এই সমস্ত চিকিৎসা করে আসছি আমার অভিজ্ঞতার ভিত্তিতে, এবং আমি যা যা প্রয়োগ করি সব ওই ভিডিওর মধ্যে দিয়ে দিছি। যেরকমভাবে যাদু টোনা বান কাটানোর জন্য, বদ নজর কাটানোর জন্য, জিন থাকলে জিনকে জ্বালিয়ে দেওয়ার জন্য, এবং আপনার যদি কঠিন রোগও হয়ে থাকে সেই রোগটাকে দূর করে সমস্ত মানে এ টু জেড সমস্ত ঝাড়ফুঁক ও একসঙ্গে দিয়ে দিয়েছি। এত আপনার শরীরে যদি জিন থাকে তাহলে জিনটা পুড়ে যাবে, যদি যাদুটোনা থাকে তা নষ্ট হয়ে যাবে, যদি আপনার বদনজর থাকে তাও নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, যদি কেউ কিছু করে থাকে সেটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, ওই পানি পড়াটা খাবেন, পেটে পড়লেই আপনার পেটের যাদু কেটে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো সকল প্রকার আপনার শরীরের মধ্যে যত বন্দিশ আছে, যদি আরেকটা কথা বলি, যদি কারো ব্যবসা বাণিজ্য কেউ বেঁধে দেয় যাদু করে, তাহলে সেটা কাটানোর জন্য ওই পানি পড়াটা ছিটিয়ে দিতে হবে। ঠিক আছে, ছিটিয়ে দিবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার দেখবেন ব্যবসা বাণিজ্যের যে বন্দিশ আছে সেটা কেটে যাবে। ঠিক আছে, তো এ হচ্ছে ব্যাপার। এবার কথা হচ্ছে এই, যা আপনি প্রথমে ব্যবহার করবেন, যদি সুস্থ হন তারপর কিন্তু আমাকে টাকা লাগবে, এর আগে টাকা দিতে হবে না। তবে শর্ত এই, অবশ্যই টাকা লাগবে। যদি টাকা আপনি সুস্থ হওয়ার পর না দেন তাহলে কিন্তু আপনি ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে আরো বড় বিপদে পড়ে যাবেন। আপনি বড় বিপদে পড়ে যাবেন, কারণ আপনি না শুকরা, আপনি অকৃতজ্ঞ, আপনি ভালো হচ্ছেন আমার কাছে, অথচ আমাকে পয়সা দিবেন না। যদি এরকম আপনার মনে থাকে তাহলে আপনার এই চিকিৎসা না করানোই উচিত, কারণ তাতে আপনার হিতে বিপরীত হয়ে যাবে আপনার। ঠিক আছে, ভালো হবেন, হওয়ার পর আবার কঠিন অসুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। এ দেখেন আমার কাছে অনেক মানুষ আছে, তারা 4 লাখ 5 লাখ টাকা খরচ করেছে, দিয়ে আমার কাছে চিকিৎসা করে 2 দিনে ঠিক হয়ে গেছে, 3 দিনে একদম ছুটে বেরিয়েছে। তারা কিন্তু আমাকে টাকা দেয়নি। তারা বলছে আপনি কিসের টাকা দেবো আপনাকে মশাই, হ্যাঁ কিসের টাকা দেবো, এই 2 টাকা ঝাড়ফুঁক করছেন কিসের টাকা দেবো? তো দেখেন ওরা বিছানাগত ছিল 5 মাস 6 মাস, 5-6 মাস বিছানাগত ছিল।
তা কিন্তু দেখেন, যখন আমার কাছে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে, তখন তারা কি সুস্থ অবস্থায় মৃত্যুবরণ করছে, হঠাৎ করে মরে গেছে, টাকা দেয়নি, 1 মাসের মধ্যে মরে গেছে, হঠাৎ করে মরে গেছে। কিন্তু এতদিন অসুস্থ হয়ে বিছানাগত শুয়েছিল, তখন মরে নাই। আর আমার কাছে সুস্থ হয়েছে, চারদিকে ছুটে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করছে, মনে হচ্ছে তারা এখনও 100 বছর বাঁচবে, তাদের হাব ভাব দেখে এরকম মনে হতো। কিন্তু হঠাৎ করে মরে গেছে, না নিমক হারাম, হ্যাঁ, আমার পয়সা দেয়নি। তো এই ধরনের ব্যাপার। তা এই জন্য মনে করবেন না পয়সা দিব না, পয়সা দিয়ে বেঁচে যাব, হ্যাঁ, পয়সা না দিয়ে বেঁচে যাব, বাঁচবেন না ইনশাল্লাহ, আল্লাহর গজব চলে আসবে, ধ্বংস হয়ে যাবেন। তো যাই হোক, আপনারা ঘরে বসে চিকিৎসা নেন, এক পয়সা আগে আপনাকে দিতে হবে না, সুস্থ হওয়ার পর আপনাকে পয়সা দিতে হবে। আপনি চাই পৃথিবীর যে কোনো দেশে বসবাস করুন, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন, কালকে একটা মেয়ে এসেছে, আমি তাকে সব বললাম যে এই ব্যাপার 1000 টাকা লাগবে তোমার, আর 3 দিন চিকিৎসা আমাকে করতে হবে। ওকে কিন্তু আমি ডাইরেক্ট চিকিৎসা করব, মানে ভিডিও দিয়ে করব না। তা 3 দিন আমার সময়, 3 দিন বুঝতে পারছেন তো, 3 দিন আমাকে সময় ওর পিছনে ব্যয় করতে হবে। আর আমি যেখানে ফ্রিল্যান্সিংয়ের কাজ করি, শিখি এবং করি, তাহলে আমি এক ফ্রিল্যান্সিংয়ের কাজ করলে কত ইনকাম বলুন দেখি? তাহলে আমি তো ওই 1000 টাকা তো আমার একদিন ইনকাম হয়ে যাবে। তাহলে কিন্তু সে টাকার কথা শুনে মুখটা বাঁকিয়ে বেঁকে রেখে দিয়েছে। দেয়া আমি বলছি ঠিক আছে, তুমি টাকা দিতে পারবে না, আমি চিকিৎসা করতে পারবো না, ফ্রিতে কোনো পারবো না, আমি 3 দিন সময় দেবো, আমার সময়ের দাম নাই। আবার তুমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে সুস্থ হবা, তুমি অনেক ডাক্তার দেখিয়েছো কোথাও। আরেকটা কথা বলি, যখন ডাক্তার দিকে চিকিৎসা করে, অনেক রকমের চিকিৎসা করে যখন ভালো হবেন না, তখন এই চিকিৎসা নেবেন, ঠিক আছে? কিন্তু আপনি প্রথমে ডাক্তার দেখাবেন, ডাক্তার চেক আপ করবেন কী হয়েছে, যদি সুস্থ না হয় তখন আপনি এই চিকিৎসা নেবেন। আর ইনশাল্লাহ এটা আপনার শেষ চিকিৎসা। হ্যাঁ, যখন ডাক্তার ফেল হয়ে যাবে, এটা শেষ চিকিৎসা, এতে ইনশাল্লাহ ভালো হবেনই হবেন ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা? তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।